নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 25 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 11 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 44 মিনিটে। অষ্টমী রাত্রি 6টা 28, জ্যৈষ্ঠ নক্ষত্র সন্ধ্যা 5টা 37, প্রীতিযোগ রাত্রি 9টা 29, বৃষ্টিকরণ দিবা 6টা 17 গতে ববকরণ, রাত্রি 6টা 28 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী শনির ও বিংশস্তরী বুধের দশা। সন্ধ্যা 5টা 37 গতে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃত্যু দোষ নাই। আজকের যোগিনী ঈশানে রাত্রি 6টা 28 গতে পূর্বে। আজকের কালবেলাদি 8টা 30 গতে 10টা 2 মধ্যে ও 11টা 34 গতে 1টা 7 মধ্যে। আজকের কাল রাত্রি 2টা 30 গতে 3টা 57 মধ্যে। যাত্রা শুভ উত্তরে দক্ষিণে ও পূর্বে নিষেধ। দিবা 2টা, দিবা অর্থাৎ দিন, দিন 2টা 52 গতে ঈশানে। বায়ুকোণও নিষেধ। সন্ধ্যা 5টা 37 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম সাত ভক্ষণ, নিক্রিয় মন, বিক্রিয় বাণিজ্য, ধান্য ছেদন, ধান্য বৃদ্ধিদান, কুমারী নাসিকা পেত, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 6টা 28 মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। দুর্বা অষ্টমী ব্রত গোস্বামী মতে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত আচার বশতম গো পূজা ও গোশালা পূজা শ্রীপাঠ গাবিলায় রাধা অষ্টমী ব্রত উপলক্ষে উৎসব। শহীদ বিনয়কৃষ্ণ বসুর জন্মদিবস 11ই সেপ্টেম্বর। অরুণাচল মিশনাচার্য পরম পূজাপাদ শ্রী শ্রী 108 স্বামী সম্পদানন্দ গুরু মহারাজের শুভ আবির্ভাব উৎসব। ত্রিকুট পাহাড় দেওঘর ও জুজার সাহা হাওড়া রাধা অষ্টমী তিথি মুর্শিদাবাদ জেলার মানিক্যহার গ্রামে গিরিধারী বাড়িতে মহাসাড়ম্বরে পালিত হয় শ্রী শ্রী রাধারানীর জন্ম উৎসব। আজকের অমৃতযোগ দিবা 7টা 2 মধ্যে ও 9টা 31 গতে 11টা 10 মধ্যে ও 3টা 18 গতে 4টা 57 মধ্যে এবং রাত্রি 6টা 33 গতে 8টা 53 মধ্যে ও 1টা 31 গতে 5টা 25 মধ্যে। আজকের মহেন্দ্র যোগ দিবা 1টা 39 গতে 3টা 18 মধ্যে এবং রাত্রি 8টা 53 গতে 10টা 25 মধ্যে।